আসসালামু আলাইকুম। এক হাজার টাকার এই জ্যাকেটটা কিন্তু একেবারে ফ্রি। শীত তো এক মিনিটের মধ্যে পালাবে। অফারটা কিভাবে পাবেন সেটা একটু পরে শোনেন, আগে একটু পানি খেয়ে নেই। হ্যাঁ, যাই হোক, শুধু তাই না, এটা না, আপনি চাইলে কিন্তু হুডিও ফ্রি পাইতে পারেন। আর ইনস্ট্যান্ট ক্র্যাশ কার্ড যারা অর্ডার করবেন তারা কিন্তু এখন ইনস্ট্যান্ট ক্র্যাশ কার্ডটা পেয়ে যাচ্ছেন। আর ক্র্যাশ কার্ডের আমাদের একটা ক্র্যাশ কার্ডের সুবিধা হচ্ছে ক্র্যাশ কার্ড ঘষে দুই দুইবার পুরস্কার পাওয়ার সুযোগ রয়েছে, কারণ আমাদের ক্র্যাশ কার্ডটি আপনি দুই দুইবার ঘষতে পারবেন। এই অফারটা যদি আপনি পেতে চান আপনাকে কি করতে হবে, প্রিমিয়াম এই আতর দশটার যে সেট আছে এই সেটটাকে অর্ডার করতে হবে। ইতিমধ্যে কিন্তু R one five, F Z S, Royal Enfield অনেকেই অনেক বাইক পেয়ে গেছে। এবারও কিন্তু এই ক্রেস কার্ডটা ঘষে আপনি কিন্তু পঞ্চাশটা বাইক, পঞ্চাশটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স সহ পঞ্চাশ হাজার যে পুরস্কার, সেই পুরস্কার জিততে পারবেন। কারণ আমাদের চলছে সেঞ্চুরি এই ক্যাম্পেইন। সেঞ্চুরি ক্যাম্পেইনে আমরা এই পঞ্চাশ হাজার পুরস্কার দিচ্ছি। ও সাথে কিন্তু এই কুপনটাও যাবে, যেটার মাধ্যমে এই মাসের একত্রিশ তারিখ লটারি ড্র হবে, সেখানেও আপনি থাকতে পারছেন। তো পুরা টাকাটাই হচ্ছে আমাদের এই আতরগুলো আমরা বা perfume এর যে সেটটা সাজিয়েছি এটার এতটাই কোয়ালিটিফুল, আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, বাজার চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার যদি ভালো না লাগে আপনাকে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ টাকা এবং ডেলিভারি চার্জ আমরা Holy Gift বহন করবে। সো মাথা নষ্ট করা এই অফারটি তিন দিনের জন্য রয়েছে। যদি মিস না করতে চান এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।